রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে ছোড়া হচ্ছে ইটপাটকেল, চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান ব্যবহার করছে পুলিশ।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় পার্টির কার্যালয়, সেই কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ সদস্যরা তাদের যে জল কামান, সেই জল কামান নিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিসে যারা ভাঙচুর করতে এসেছিল
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে।
গতকাল সন্ধ্যার পর থেকেই রাজনীতি সচেতন মহলে প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল নুরুল হক নূর, যাকে আমরা ভিপি নূর বলে চিনি, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের প্রধান, তার আহত হওয়া, মারাত্মকভাবে আহত হয়েছেন তিনি। এবং শুধু সেটা না, তিনি বেধড়ক পিটুনির শিকার হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, পুলিশ এবং সেনাবাহিনী। আমি জনাব রাশেদ খানের বক্তব্য দেখেছি, সেখানে তিনি সেটাই দাবি করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবারও উত্তাল সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন গতকাল কাকরাইলে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এর পাশাপাশি সেই সংঘর্ষের মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি বিপিন নুরুল হক নূর সহ বিভিন্ন নেতাকর্মীদের উপর বিপুলভাবে হামলা চালায় বাংলাদেশেরই প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ। এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু সারা দেশ এক প্রকার উত্তাল বলা যায়। আজকে দেশের বিভিন্ন জেলায় বিভিন্নভাবে আন্দোলন এবং বিভিন্নভাবে বিভিন্ন মিছিল হয়েছে, যেখানের মধ্যে প্রশাসনের উপর তীব্র নিন্দা জানিয়েছেন অনেকেই। প্রশাসনের এমন আচরণকে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে জনগণ। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত দেখব। অন্যদিকে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে সরাসরি কাকরাইলে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে এবং এর পাশাপাশি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে এবং আমরা সেখানে আজকে যে কি পরিস্থিতি চলতেছে সেটা জানার জন্য আমরা একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জেনে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটু ধারাবাহিকভাবে দেখে আসবো আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং কি চলছে দেশের বর্তমান পরিস্থিতি।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে ছোড়া হচ্ছে ইটপাটকেল, চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান ব্যবহার করছে পুলিশ। সেখানে আছেন সহকর্মী সাদাত অভ্র, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। অভ্র, পরিস্থিতি এখন কি দেখছেন আর পুলিশ কি বলছে জানাবেন।
পানির ট্যাঙ্কি, তার আশপাশে কিন্তু বলা চলে পুলিশ মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক। তার পাশাপাশি যদি বলতে চাই যে এই যে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয়টি আছে সেখানে কিন্তু হচ্ছে কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা হামলা করে এবং সেই হামলার পরবর্তীতে কিন্তু হচ্ছে যে রমনা মডেল থানা আছে ঠিক পাশেই, সেখান থেকে কিন্তু পুলিশরা এখানে এসে এই যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সেখানে এসে উপস্থিত হয় এবং যারা ইট পাটকেল ছুটছিল এবং বিভিন্ন জিনিস কিন্তু বের করে নিয়ে আগুন ধরিয়ে ধরা দেওয়ার কিন্তু একটা চেষ্টা করে এই যে এই পুরো ভবনটিতে। এখানে পুলিশটা এসে যখন দেখে যে কিছু মানুষ ইট পাটকেল ছুড়ছে এবং তার পাশাপাশি আগুন ধরিয়ে দেওয়ার বা অগ্নিসংযোগ করার চেষ্টা করা হচ্ছিল, তখন কিন্তু এই যে পাঁচতলা ভবন, এই পাঁচতলা ভবনের ভেতরে কিছুক্ষণ কিছু অংশ জুড়ে কিন্তু হচ্ছে আগুন ধরা শুরু করে। তখন কিন্তু জলকামান দিয়ে এই যে এই ভবনের অগ্নিসংযোগ একদম নিভিয়ে ফেলা হয়, আগুন নিভিয়ে ফেলা হয়। এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখি যে দফায় দফায় কিন্তু যারা কিনা দুর্বৃত্ত ছিল তারা ইট পাটকেল ছুড়ে এবং নানাভাবে এই যে ভবন কেন্দ্রিক বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু আঘাত করে। তার পাশাপাশি কিন্তু হচ্ছে দুর্বৃত্তরা এখানে এসে পুলিশ পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু হচ্ছে এই ভবনে ঢুকতে ঢোকার চেষ্টা করে, তখন কিন্তু পুলিশ লাঠিচার্জ করে। এক পর্যায়ে কিন্তু দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দফায় দফায় কিন্তু হচ্ছে আমরা দফায় দফায় কিন্তু হচ্ছে সংঘর্ষ হতে দেখেছি। আপনি নিশ্চয়ই এখনো ধোঁয়া দেখছেন যে এই যে পুরো জায়গাতে কিন্তু হচ্ছে অগ্নিসংযোগের চেষ্টা করা হয় এবং এক পর্যায়ে কিন্তু কিছু অংশ জুড়ে কিন্তু হচ্ছে অগ্নিসংযোগ করা হয়। পরবর্তীতে কিন্তু হচ্ছে যারা দুর্বৃত্ত ছিল তাদের তারা হামলা যখন করে তার পরবর্তীতেই কিন্তু জলকামান ব্যবহার করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং লাঠি চার্জ করা হয়। লাঠি চার্জ করার এক পর্যায়ে কিন্তু হচ্ছে আমরা দেখেছি যে একজন হামলাকারীকে কিন্তু এখান থেকে, একজন দুর্বৃত্তকে কিন্তু হচ্ছে এখান থেকে ধরে নিয়ে যেই পাশেই রমনা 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 মডেল থানা, সেই থানায় কিন্তু হচ্ছে আটক করা হয়। এবং তার পাশাপাশি কিন্তু আমরা শুনেছি বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে। বিশেষ করে যদি আমি বলতে চাই যে এখানে কিন্তু কয়েকজন সাংবাদিক, তাদের উপরে কিন্তু হচ্ছে ইট পাটকেল এসে পড়ে এবং তারা আহত হয়। অনেক সময় দেখা গেছে যে পুলিশে পুলিশের লাঠি চার্জ অবস্থায় কিন্তু হচ্ছে অনেকে আহত হয়। সবকিছু মিলিয়ে কিন্তু এই যে এই পুরো পুরো যেই পুরো যেই জাতীয় পার্টির অফিসটি, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে ধোঁয়া কিন্তু এখনো উঠছে। আপনি নিশ্চয়ই দেখছেন যে সবকিছু মিলিয়ে এখানে কিন্তু আমরা বলা চলে যে সাধারণ জনতা, তার পাশাপাশি কিন্তু হচ্ছে পুলিশের যে নিরাপত্তা নিরাপত্তা বাহিনী, তারা কিন্তু হচ্ছে ইতিমধ্যে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন আগামীতে না ঘটতে পারে এবং কোনোভাবেই যেন কেউ এই যে এই ভবন কেন্দ্রিক কোনো ধরনের ঘটনা ঘটাতে না পারে সেজন্য কিন্তু তৎপর রয়েছে। তার পাশাপাশি যদি বলতে চাই যে ভিপি নুরুল হক নূরকে হামলা কেন্দ্র করেই কিন্তু হচ্ছে এ ধরনের ঘটনা ঘটেছে। তবে কে ঘটিয়েছে বা কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এই সম্পর্কে এখনো জানা যায়নি। নিশ্চয়ই পরবর্তী সংবাদে পুলিশের ব্রিফিং বা পুলিশের মাধ্যমে যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই জানাবো। এই ছিল আমার কাছে এই পল্টনের পল্টনের কাকরাইলের যেই কেন্দ্রীয় কার্যালয় জাতীয় পার্টি, সেখান থেকে সর্বশেষ।
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলেছি একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন, কিন্তু আপনি উদ্যোগ নেননি। আজকে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, পুলিশের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, র্যাবের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা আজকে নুরুল হক নূর আইসিইউতে বাঁচবে কি মারা যাবে সেটির নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তার খিঁচুনি উঠেছিল ইসলামী ব্যাংক হাসপাতালে কাকরাইলে, তাকে চিকিৎসা দিতে পারে নাই, যে কারণে আমরা তাকে ঢাকা মেডিকেলে এনেছি। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা নুরুল হক নূরকে দেখার জন্য এসেছেন। উত্তেজিত জনগণ তাকে নিয়ে স্লোগান দিচ্ছে, এটা খুব স্বাভাবিক। আমরা তার কাছে দাবি জানিয়েছি, অবশ্যই সেনাবাহিনীর মধ্যে যারা আজকে হামলা চালিয়েছে, পুলিশের মধ্যে যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার দায় নিয়ে আইজিপি এবং ডিএমপি কমিশনারকে পদত্যাগ করতে হবে। এবং যে ক্যাপ্টেন আজকে উপস্থিত ছিল, আমাদের নেতাকর্মীদেরকে বলা হয়েছে দশ মিনিট সময় দেওয়া হলো। আজকে সেনাবাহিনীর একটি মহল যারা আওয়ামী লীগের দোসর, পুলিশের একটি মহল যারা আওয়ামী লীগের দোসর, র্যাবের একটি মহল, এই সচিবদের একটি মহল, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটি মহল আজকে জাতীয় পার্টির ভর উপর ভর করে আজকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত করছে। আজকে হামলার মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আবার ঐক্যবদ্ধ হচ্ছে। আমি বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ এবি ডাক্তার মাত্র আমাকে যেটি জানালো, ডাক্তার সাহেব ইনফরমেশন দিয়েছেন নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে। এই নুরুল হক নূর যদি মারা যায় তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমরা স্পষ্ট হয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে বক্তব্য দিয়ে ক্লিয়ার করতে হবে তিনি এই ঘটনার নির্দেশনা দিয়েছেন কিনা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্লিয়ার করতে হবে, প্রধান উপদেষ্টাকে বক্তব্য স্পষ্ট করতে হবে। আজকে নুরুল হক নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার জন্য সরকারের কোনো নির্দেশনা ছিল কিনা। আইন উপদেষ্টা তিনি নুরুল হক নূরকে দেখতে এসেছেন, তিনি আমাদের শিক্ষক। হ্যাঁ, আমাদের এখানে যারা আছে তারা অত্যন্ত ক্ষুব্ধ। আজকে যেভাবে নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এইটা আওয়ামী লীগের আমলেও কোন নেতার উপর হয়েছে বলে।
গতকাল সন্ধ্যার পর থেকেই রাজনীতি সচেতন মহলে প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল নুরুল হক নূর, যাকে আমরা ভিপি নূর বলে চিনি, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের প্রধান, তার আহত হওয়া, মারাত্মকভাবে আহত হয়েছেন তিনি। এবং শুধু সেটা না, তিনি বেধড়ক পিটুনির শিকার হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, পুলিশ এবং সেনাবাহিনী। আমি জনাব রাশেদ খানের বক্তব্য দেখেছি, সেখানে তিনি সেটাই দাবি করেছেন। নিউজে খুব স্পষ্টভাবে দেখা যায়নি, তবে সম্ভবত তাই হয়েছে। যাই হোক, এই ঘটনার সুদূর প্রসারী প্রভাব আছে এবং আমি মনে করি নির্বাচন বানচাল করার পরিকল্পনার সাথে এই ঘটনা জড়িত আছে। শুরুতে একটা কথা একটু বলে রাখা ভালো, এটা আমার মূল আলোচনা না। মূল আলোচনা হলো নির্বাচন বানচাল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে একটা খেলা সামনে আসতে পারে। আমি কয়েক মাস আগেই এটা প্রেডিক্ট করেছিলাম এবং সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং কারণ কি সেটাও বলেছি, এবং আমি এখনও এটাই মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে চাই, সেটাও নিয়ে কথা বলবো এবং সেটাই আসলে নির্বাচন বানচালের পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ। সবার আগে জনাব নূরের উপরে যেটা হয়েছে এটাকে আমরা খুব স্ট্রংলি কন্ডেম করি। মানে দুটো ব্যাপার আছে, একটা হলো আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্বাভাবিক যে সিভিলিয়ান বাহিনী পুলিশ, তার এমনিতেই ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করার মতো অভিযোগ দীর্ঘদিন থেকে আসা। শেখ হাসিনার সময় পুলিশকে তো রীতিমতো মিলিটারাইজ করা হয়েছে, তাকে মারাত্মক রকম বল প্রয়োগে প্রলুব্ধ করা হয়েছে, তাকে তৈরি করা হয়েছে, তার মানসিকতা সেভাবে তৈরি করা হয়েছে। এটা হলো প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে আইনশৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না। এটা আমাদের আসলে উপায় ছিল না একটা সময়, কিন্তু আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখতে হচ্ছে, সত্যিকার অর্থে নির্বাচন পর্যন্ত রাখতে হবেও। এই জন্য আমরা দেখেছি আমাদের সেনাপ্রধান প্রায়ই তার বাহিনী মানে দ্রুত নির্বাচন চান, যাতে তার বাহিনীকে নিয়ে তিনি ব্যারাকে ফিরতে পারেন। এতে সংকট নানা রকম। একটা হচ্ছে তাদের যে নিয়মিত ট্রেনিং, যুদ্ধের ট্রেনিং, সেটা থেকে তারা দূরে থাকছেন এবং তারা মাঠে থেকে তাদের মধ্যে কারো কারো মধ্যে অন্যায় দুর্নীতিও ঢুকছে। যে কথাটা বলছিলাম, সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করা না, তার বল প্রয়োগের ট্রেনিং হচ্ছে উল্টো শত্রুপক্ষের প্রতি। সে যখন গুলি করে, এক গুলিতে এক শত্রু মেরে ফেলার জন্য গুলি করে। সুতরাং সেনাবাহিনীকে দিয়ে যখন আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে যাব, এতে এই ধরনের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করার সম্ভাবনা অনেক অনেক বেশি। তারপরও যেটা সবচেয়ে জরুরি কথা, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো প্রেক্ষাপটে নুরুল হক নূরের উপরে এই পরিমাণের বল প্রয়োগ করা গর্হিত অন্যায় হয়েছে। খুব দ্রুত খুঁজে বের করতে হবে কারা কারা এর সাথে জড়িত ছিলেন এবং সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। আমি বল প্রয়োগ কখনো কখনো বা কোনোদিনও করা যাবে না আমি তা বলছি না, কিন্তু আমি প্রায় বলছি সরকার যখন বিভিন্ন ক্ষেত্রে লোকজনের মব তৈরি হচ্ছে বা রাস্তা ব্লক করছে, আমি অনেক সময় বলি যে শাসন বিভাগের হাতে পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগ করার জন্য, কিন্তু সেই বলটা সে যেন আইনের চৌহদ্দির মধ্যে আইন মেনে করে, প্রপোর্শনেটলি করে, ন্যূনতম পরিমাণে করে, সেই জিনিসগুলো করতে হয়। সুতরাং যে ঘটনা তৈরি হয়েছিল, যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেখানে বল প্রয়োগ করার প্রয়োজন হলেও হতে পারত, সেটা তদন্ত সাপেক্ষ। আমি অন্তত দূর থেকে দেখে যেটা মনে করি, আমি মনে করি সেখানে বল প্রয়োগ করার পরিস্থিতি হয়তো হয়েছিল, কিন্তু সেটাও এইরকম মাত্রাতিরিক্ত হওয়া যে কোনো বিবেচনায় বিভৎস, ভয়ঙ্কর। আমরা এবার ওই আলোচনাটায় আসতে চাই, আসলে কি ঘটছিল। জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ আনা হবে অনুমান করছিলাম, বা আমি অনুমান আমি নিশ্চিতভাবেই এটা জানতাম। এবং যারা নুরুল হক নূর আহত হওয়ার পর থেকে এনসিপি তাৎক্ষণিকভাবে মিছিল বের করেছেন, এবং শুধু সেটা না, আমরা ফেসবুকে দেখছি এনসিপির নেতা বা আরও অনেক অ্যাক্টিভিস্ট, খুবই পাওয়ারফুল সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ এবার মাঠে নিয়ে এসছেন। এটাই আসলে চাওয়া হচ্ছিল, এটাই তাদের মূল লক্ষ্য ছিল, এখন আমরা এটা বলতে পারি। এবং এটারই একটা পার্ট হিসাবে আমরা দেখব গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধতার আলাপ তুলছিলেন। আমরা রাশেদ খানের যে ব্রিফিংটা হয়েছে সেই ব্রিফিংটায় দেখেছি তিনি জানিয়েছেন যে তারা নির্বাচন কমিশনে, তারা প্রধান উপদেষ্টার কাছেও স্মারকলিপি দিয়েছেন। গতকাল তারা যে কাজটা করছিলেন এই কাজটাকে আমি আসলে সমর্থন করি না। আমি নূরের এই মারাত্মক আহত হওয়ার মুখে দাঁড়িয়ে এই কথাগুলো হয়তো অনেকের কাছে খুব ভালো লাগবে না, কিন্তু আমি বলতে চাই, কারণ কথাগুলো বলে রাখা জরুরি। জাতীয় পার্টি নিষিদ্ধ করার দায় দায়িত্ব সরকারের। এখন সরকার যদি সেটা করে, সেটা না করে, তাহলে সরকারের যা যা জায়গা আছে, যেমন আমরা দেখেছি যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবেন নুরুল হক নূর, তার একটা স্ট্যাটাসে বলেছিলেন এই জাস্ট এই ঘটনা ঘটার আগেই, হতে পারে তিনি সেটা করুন। সরকার যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না করে তার জন্য প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করুন, বাসভবন ঘেরাও করুন, এগুলো করুন। জাতীয় পার্টির অফিসের ওখানে যেতে হবে মিছিল নিয়ে এবং ওখানে পাল্টাপাল্টি উস্কানির পরিস্থিতি তৈরি করা, এটা গণ অধিকার পরিষদের উচিত হয়েছে বলে আমি মনে করি না। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা যদি দেখি, আমরা দেখেছিলাম যে ওখানে প্রাথমিকভাবে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। জাতীয় পার্টি যেহেতু নিষিদ্ধ রাজনৈতিক দল না, সুতরাং তার কার্যালয়কে রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। সে জাতীয় পার্টি মারাত্মক রকম স্বৈরাচারের দোসর, সে জাতীয় পার্টি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কিভাবে কিভাবে রোল প্লে করেছে এগুলো আমি খুব ভালো মতো জানি, আমরা সবাই জানি, আমরা এগুলো নিয়ে মানে বছরের পর বছর কথা বলেছি। সব জানার পরও বলছি, আমি এই কথাটা বারবার বলতে চাইছি, বারবার বলতে চাইছি, একটা রাষ্ট্র চলবে আইনের মাধ্যমে। জাতীয় পার্টি যেদিন নিষিদ্ধ হবে সেদিন জাতীয় পার্টির কার্যালয় বন্ধ হবে, তখনও সেই কার্যালয়ে কেউ ঢুকার চেষ্টা বা সেখানে ভাঙচুর বা অগ্নিসংযোগের চেষ্টা করবে না। সেই কার্যালয়ের ভবিষ্যৎ কি হবে, কপালে কি থাকবে, সেটা সরকার বা আদালত ঠিক করবে, সেটার ভিত্তিতেই হবে। কিন্তু এখানে যে তারা গেলেন, আমি এই যাওয়াটা, গণ অধিকার পরিষদের এই যাওয়াটাকেও এক ধরনের উস্কানি হিসেবে দেখতে চাই এবং সেটার ভিত্তিতেই শেষ পর্যন্ত আসলে দুই পক্ষের কে কাকে আগে উস্কানি দিয়েছেন আমি জানি না, কারণ এসব ঘটনার ক্ষেত্রে যেটা হয় দুই পক্ষই পরস্পরকে দায়ী করেন। গণ অধিকার পরিষদ বলছেন যে এনারা আগে ইট পাটকেল মেরেছেন, ওনারা আবার বলছেন তারা করেছেন, করে পরে মারামারি হতে হতে পরবর্তীতে পুলিশ এসে করেছেন এবং সেনাবাহিনী এসে এখানে ছত্রভঙ্গ করার জন্য এটা করেছেন। যদিও জনাব রাশেদ যে অভিযোগ করছেন যে কোনো রকম উস্কানি ছাড়া তারা বক্তৃতা করার জন্য দাঁড়িয়েছেন, সেখানে এসে হামলা করা হয়, যদি এটা সত্য হয়ে থাকে এটা বিভৎস বিভৎস অভিযোগ। আমার আবারও বলছি, জনাব রাশেদ বলেছেন বলেই এটা শতভাগ সঠিক আমরা এভাবে দেখবো না, কিন্তু তদন্ত হতে হবে এবং জেনুইন একটা তদন্ত হওয়া জরুরি। আইএসপিআর একটা স্টেটমেন্ট দিয়েছে, সেরকম না, সরকারের এটা খুব সিরিয়াসলি দেখা দরকার। এখন আসলে কি দাঁড়ালো ব্যাপারটা? ব্যাপারটা দাঁড়ালো এবার জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপটা খুব ভালোভাবে মাঠে চলে আসলো। আমার আর্গুমেন্ট যেটা ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে, সেটা হলো যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পেছনে এই অঙ্কটাই কাজ করেছে বলে আমি শতভাগ নিশ্চিত। আমি বলছি না আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ঘৃণা এসব দলের নেই, কিন্তু মূল অঙ্ক ছিল আওয়ামী লীগকে মাঠ থেকে সরিয়ে দিতে হবে, কারণ আওয়ামী লীগ একা এখনও যে পরিমাণ ভোটের পার্সেন্টেজ আছে, আমি এভাবে যদি বলি পার্সেন্টেজ সিটের ক্ষেত্রে যদি হিসাব করব পরে, around twenty percent vote Awami লীগের আছে, জামায়াতের ভোট সর্বোচ্চ টেন পার্সেন্ট, এটা আমার ধারণা, আমাকে আমাকে কেউ ভুল মনে করতে পারেন, আমরা ভোট টোট হলে বুঝবো। ফলে জামাতের তুলনায় এখনো দ্বিতীয় মানে দ্বিগুণ পপুলার ভোট আছে। সিটের জেতার ক্ষেত্রে জামাতের চাইতে আওয়ামী লীগ বেশি জিতবে, কারণ আওয়ামী লীগের কতগুলো পকেট আছে। জামায়াত অনেক সিটে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার ভোট পাবে, এভাবে তার টেন পার্সেন্ট হবে, কিন্তু ওটা ভোটের সিট জেতার ক্ষেত্রে না। ফলে জামাত যে পরিমাণ সিট জিততে পারে, আওয়ামী লীগ তিন গুণ পরিমাণ সিট জিততে পারে। জামাত যদি পনেরোটা জিতে, আওয়ামী লীগ চল্লিশ পঁয়তাল্লিশটাও জিততে পারে, দ্বিগুণ তো জিতবেই। ফলে জামায়াত ইসলামী যদি নির্বাচনে না যায়, আওয়ামী লীগ যদি নির্বাচনে যেত, তাহলে নির্বাচনটা আনকন্টেস্টেড হয়েছে এটা বলা যেত না। আচ্ছা, এখন কি হতো? আমার ওই ভিডিওটা আমি করেছিলাম যেদিন জিএম কাদেরের বাড়িতে হামলা হচ্ছিল, সেদিনও এই আলাপগুলো তোলা হচ্ছিল। তখন আমি বলেছিলাম এবার তাহলে পথের কাঁটা জাতীয় পার্টি, কারণ জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টি বেশ কিছু জায়গায় নির্বাচন করবে এবং সম্ভাবনা আছে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের যে জায়গাগুলো আছে সেই জায়গায়, ধরলাম গোপালগঞ্জে লাঙ্গল নিয়ে কেউ দাঁড়িয়ে যেতে পারে, যে হয়তো আওয়ামী লীগের কোনো পদেই কখনো ছিল না, আওয়ামী লীগ করতো, কোনো একজন টিচার, কোনো একজন লয়ার, কোনো একজন ব্যবসায়ী দাঁড়িয়ে গেল, জিতে গেল। সুতরাং জামায়াত এনসিপি যদি নির্বাচনে নাও আসে, জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে, সেটাও একটা মোটামুটি অ্যাকসেপ্টেবল ইলেকশনের পরিস্থিতি তৈরি করতে পারে। সেটা থেকে প্রেডিক্ট করছিলাম এই দুই পার্টি, বিশেষ করে জামায়াত এবং এনসিপি, জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য নামবে। এবং হঠাৎ করে এখানে আবার গণ অধিকার পরিষদ কেন ঢুকে গেল সেটা আমার কাছে খুব স্পষ্ট না, কিন্তু ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওই দুই দলও একই আলাপ শুরু করেছে। জাতীয় পার্টিকে যদি সরিয়ে ফেলা যায় তাহলে এই নির্বাচন হবে কিনা আদৌ এটা জামায়াত এবং এনসিপির হাতে চলে যায়।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।